প্রতি বছরের মতো এবছরও বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণাদায়ী ও প্রভাবশালী একশো নারীর তালিকা প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। দুই হাজার চব্বিশ সালের এ তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের একমাত্র নারী রিক্তা আক্তার বানু। মঙ্গলবার তিন ডিসেম্বর তালিকাটি প্রকাশ করেছে বিবিসি। বিশেষ চাহিদাসম্পন্ন শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করে প্রশংসিত হয়েছেন তিনি। প্রতিষ্ঠানটি পৃথক পাঁচ বিভাগে বেছে নিয়েছে একশো নারী। বিভাগগুলো হচ্ছে জলবায়ুকর্মী, সংস্কৃতি ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি এবং বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি। এসবের মধ্যে বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের নারী রিক্তা। বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত গ্রামে বাস করেন রিক্তা আক্তার বানু। কুড়িগ্রামের চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জ্যেষ্ঠ নার্স তিনি। উনিশশো নিরানব্বই সালে রিক্তার কোলজুড়ে আসে প্রতিবন্ধী কন্যা তানভিন দৃষ্টিমণি ব্রহ্মপুত্র। তার প্রতিবন্ধী মেয়েকে লেখাপড়ার জন্য দুই হাজার সাত সালে বিদ্যালয়ে পাঠানো হয়, কিন্তু মাত্র তিন বছরের মধ্যে স্কুল কর্তৃপক্ষ তিনবার তাকে প্রতিবন্ধী হিসেবে তাড়িয়ে দেয়। এরপর রিক্তা চেষ্টা করেন তানভিনকে পুনরায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করতে, কিন্তু বহু অনুরোধ সত্ত্বেও কয়েকদিনের মধ্যেই শিক্ষকরা তাকে আর পড়াতে চাননি। এই যন্ত্রণা থেকেই রিক্তা আক্তার বানু নিজের জমি বিক্রি করে দুই হাজার নয় সালে গড়ে তোলেন রিক্তা আক্তার বানু লুৎফা বুদ্ধিপ্রতিবন্ধী বিদ্যালয়। স্কুলটিতে এখন প্রায় তিনশো শিক্ষার্থী পড়াশোনা করছে। প্রতিবন্ধিতার ব্যাপারে সমাজের দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রেখেছে তার এই প্রতিষ্ঠানটি। প্রাথমিকভাবে এটি প্রতিবন্ধী বা শেখার ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়েছে এমন শিশুদের জন্য প্রতিষ্ঠা করেছিল। তবে বর্তমানে এটি বিভিন্ন ধরনের বুদ্ধিভিত্তিক ও শারীরিক প্রতিবন্ধকতার শিকার শিশু শিক্ষার্থীদের সেবা প্রদান করছে। প্রসঙ্গত, বিবিসির চলতি বছরের বিশ্বের অনুপ্রেরণাদায়ী ও প্রভাবশালী নারীদের এই তালিকায় জায়গা করে নেয়া অন্যদের মধ্যে রয়েছেন শান্তিতে নোবেলজয়ী নাদিয়া মুরাদ, নভোচারী সুনিতা উইলিয়ামস, ধর্ষণের শিকার হওয়া জিসেস পেলিক। এছাড়াও রয়েছেন হলিউড অভিনেত্রী Sharon Stone, Olympic athlete Rebeca Andrade ও অ্যালিসন ফেলিক্স, সঙ্গীতশিল্পী রে, ভিজুয়াল আর্টিস্ট ট্রেসি এমিন, জলবায়ুকর্মী আদেনিকে ওলাদোসে, লেখক ক্রিস্টিনা রিভেরা গার্জা সহ আরও অনেক।